নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে পটলের আবারও একটি দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। যারা আমার সিম্পল এবং সহজ রান্নাগুলি পছন্দ করেন, আশা করছি তাদের আজকের রেসিপিটিও খুবই ভালো লাগবে। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটি। তার জন্য এখানে কয়েকটা পটল নিয়ে নিয়েছিলাম, আর পটলগুলিকে ওপরের ছিলকাটা হালকা করে তুলে দিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। মানে একটি পটল দু পিস করে কেটে খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন পটলগুলি একটু ম্যারিনেশন করে নেব। তার জন্য উপরে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে মেখে রেখে দেব। আর এই রেসিপির জন্য এখন একটি মশলা রেডি করে নেব। দুই চামচ নিয়ে নিচ্ছি পোস্ত, আর তার সাথে দিয়ে দেব এক চামচ কালো সর্ষে। আপনাদের কাছে যদি সাদা সর্ষেটা থাকে তো আপনারা সেই সর্ষেটাও এই রেসিপিতে ব্যবহার করতে পারেন। আর তার সঙ্গেই দিয়ে দেবো এখানে চারটে শুকনো লঙ্কা আর বেশ কিছুটা পরিমাণ বাদাম। বাদামটাকে আমি আগেই কড়াইয়ে নেড়ে খোসাটা তুলে রেখে দিয়েছিলাম, তাতে করে এই মশলার পেস্টটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। আপনারা চাইলে কিন্তু ছিলকা শুদ্ধও ব্যবহার করতে পারেন। মশলার পেস্টটা বানিয়ে নিয়ে এদিকে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। এখন পটলগুলিকে ভেজে নিচ্ছি। পটলগুলি একবারই লাল করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, তবে কিন্তু এই রেসিপির টেস্টটা খুবই ভালো আসবে। দেখুন পটলগুলি এই পর্যায়ে একদমই লাল করে ভাজা হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে তুলে রাখছি একটা প্লেটের মধ্যে। পটলগুলি ভেজে তুলে নেওয়ার পর কড়ার মধ্যে অনেকটাই তেল রয়ে গেছে। এখানে এক চামচ পরিমাণ তেল রেখে বাকি তেলটা একটা বাটির মধ্যে উঠিয়ে রাখবো, কারণ এই রেসিপিতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তো বাকি কড়ার মধ্যে এক চামচ পরিমাণ তেলটা রেখে তার মধ্যেই ফোড়নে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ কালো জিরে আর চারটে শুকনো লঙ্কা। ফোড়নটিকে খুব ভালো করে ভেজে নিয়ে মশলার যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটাই দিয়ে দিচ্ছি। আর জারটা ধুয়ে কিছুটা পরিমাণ জলও এখানে অ্যাড করে দেব। আজকের এই পটলের রেসিপিটি ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই রেসিপিটি ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগবে। শুকনো ভাতের সাথে হোক বা ডাল ভাত, সব কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত লাগবে। এখন দিয়ে দিলাম কোয়াটার চামচ হলুদ গুঁড়ো আর তার সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা একটু ফুটিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। যেহেতু বাদাম পোস্ত সব কিছুই দেওয়া আছে, তাই মশলাটির কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য।
পটলের অনেক রকমই রেসিপি খাওয়া হলো, তবে আজকের রেসিপিটি খুবই সিম্পল একটি রেসিপি আর খেতে লাগে দুর্দান্ত। যারা এখনও পর্যন্ত এই রেসিপিটি বানিয়ে খাননি তো তারা অবশ্যই করে পটল থাকতে থাকতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলাটা কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছিলো, সেই পর্যায়ে এখন ভেজে রাখা পটলগুলি অ্যাড করে দিলাম। মশলার সঙ্গে কিছুক্ষণ সময় নিয়ে পটলগুলিও একটু কষিয়ে নেব, তাতে করে পটলের ভেতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। পটল খেতে অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না। তবে যারা পটল খেতে একদমই পছন্দ করেন না তাদেরকে একবার এইভাবে বানিয়ে খাইয়ে দেখুন, তারাও কিন্তু বারবার বানানোর রিকোয়েস্ট করবে। মশলার সাথে পটলগুলি বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে নিয়েছি আর পাশ থেকে তেল বেরিয়ে আসছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি এখানে খুব সামান্য পরিমাণ একটু জল। যেহেতু পটল ভাজা আছে তাই রান্নাটি কিন্তু তৈরি হতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। জলটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে রান্নাটি করে নিয়েছি। আর এখন দেখুন পটলগুলি একদমই শুকনো শুকনো হয়ে এসছে, রেসিপিটি প্রায় রেডি হয়ে এসেছে। এখন খুব ভালো করে আবারও একবার উপর নিচ করে নাড়াচাড়া করে আরও এক মিনিট সময় নিয়ে রান্নাটি করে নেব। এখন উপর থেকে দিয়ে দেব এক চামচ পরিমাণ সর্ষের তেল। তবে নামানোর আগে অবশ্যই করে একটু সর্ষের তেল দিয়ে দেবেন, তাতে করে গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিলেই একদমই রেডি আমাদের পটলের এই দুর্দান্ত রেসিপিটি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর স্ট্যান্ডিং টাইম করে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে ফিরে আসছি। আজকের সহজ সিম্পল পটলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বেশি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।